সবজি চাষে ভালো ফলনের জন্য মাটি শোধনের কার্যকর পদ্ধতি। মাটি শোধন, soil sterilization বা ডিসইনফেকশন হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে জমির মাটি থেকে রোগ জীবাণু, পোকামাকড়ের ডিম, আগাছার বীজ এবং অন্যান্য ক্ষতিকর জীব ধ্বংস বা দমন করা হয়। এটি সবজি চাষে স্বাস্থ্যকর, রোগমুক্ত ও অধিক ফলনশীল মাটি নিশ্চিত করে। বিশেষ করে যারা বারবার একই জমিতে চাষ করেন, তাদের জন্য মাটি শোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে মাটি ক্লান্তি, সয়েল ফটিগ কাটিয়ে নতুন উদ্যমে চাষ করা সম্ভব হয়।
সবজি চাষে মাটি শোধনের গুরুত্ব। এক, মাটির ক্ষতিকর রোগ জীবাণু ও পোকা দমন। মাটিতে থাকা ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস ও কৃমিজাত পোকা অনেক সময় গাছের শিকড় আক্রমণ করে। শোধনের মাধ্যমে এগুলো ধ্বংস হয়। দুই, গোড়া পচা, নেমাটোড, উইল্ট রোগ প্রতিরোধ। এসব রোগ সাধারণত মাটিবাহিত, যা মাটি শোধনের মাধ্যমে অনেকাংশে প্রতিরোধ করা যায়। তিন, চারা বৃদ্ধির উপযোগী পরিবেশ সৃষ্টি। চারা যাতে সুস্থভাবে গজাতেও বাড়তে পারে, তার জন্য শোধিত মাটি প্রয়োজন। চার, উর্বরতা ও পুষ্টি গ্রহণে সহায়ক। মাটি শোধনের ফলে পুষ্টি উপাদান সহজলভ্য হয় এবং গাছ সহজে শোষণ করতে পারে। পাঁচ, আগাছা দমন। মাটিতে থাকা আগাছার বীজ বা অংশ নষ্ট হয়, ফলে পরবর্তীতে আগাছা কম জন্মায়। ছয়, রস ও বায়ু চলাচল ভালো হয়। শোধনের মাধ্যমে মাটি ঝুরঝুরে হয়, যা শিকড়ের জন্য উপকারী।
এক, সূর্যালোক দিয়ে মাটি শোধন, সোলারাইজেশন পদ্ধতি। জমি গভীরভাবে চাষ দিয়ে ভালোভাবে সমান করে নিন। জমিতে পর্যাপ্ত সেচ দিয়ে ভিজিয়ে দিন। জমি পুরোপুরি স্বচ্ছ বা কালো পলিথিন দিয়ে ঢেকে দিন। গ্রীষ্মকালে এভাবে চার থেকে ছয় সপ্তাহ রেখে দিন। উপকারিতা: সূর্যালোকের তাপে মাটির তাপমাত্রা পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এতে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস, নেমাটড, পোকামাকড়ের ডিম এবং আগাছার বীজ ধ্বংস হয়। এটি একটি পরিবেশ বান্ধব, কম খরচ ও সহজ পদ্ধতি। অতিরিক্ত টিপস: সবচেয়ে ভালো হয় মে জুন মাসে এই পদ্ধতি প্রয়োগ করলে। প্লাস্টিক শিট যেন মাটির সঙ্গে ভালোভাবে লেগে থাকে, যাতে ভিতরে তাপ আটকে থাকে।
দুই, রাসায়নিক পদ্ধতিতে মাটি শোধন। ফরমালিন ব্যবহার। এক লিটার ফরমালিন চল্লিশ লিটার পানিতে মিশিয়ে নিন। প্রতি বর্গমিটারে চার থেকে পাঁচ লিটার হারে মিশ্রণ প্রয়োগ করুন। প্রয়োগের পর জমি পলিথিন দিয়ে দুই তিন দিন ঢেকে রাখুন। এরপর জমি খুলে বাতাসে শুকাতে দিন দশ থেকে পনেরো দিন।
ব্লিচিং পাউডার প্রতি বর্গমিটারে একশো থেকে একশো গ্রাম ব্যবহার করুন। এটি ছত্রাক ও জীবাণু দমন করে কার্যকরভাবে। সতর্কতা: সবসময় গ্লাভস, মাস্ক, গাগলস ব্যবহার করুন। জমিতে চাষ শুরু করার আগে নির্ধারিত সময় অপেক্ষা করুন, না হলে গাছ পুড়ে যেতে পারে।
তিন, জৈব উপায়ে মাটি শোধন, ইকো ফ্রেন্ডলি।
পচা গোবর সার প্লাস ট্রাইকোডার্মা।
প্রতি শতকে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পচা গোবর সার এবং দুইশো গ্রাম ট্রাইকোডার্মা হার্জিয়ানাম মিশিয়ে নিন। মিশ্রণটি জমিতে প্রয়োগ করে সাত থেকে দশ দিন মাটি ঢেকে রেখে দিন। নিম খৈল প্রতি শতকে দুই থেকে তিন কেজি নিম খৈল প্রয়োগ করুন। এটি ছত্রাকনাশক, কীটনাশক এবং পোকা দমনকারী হিসেবে প্রাকৃতিক কাজ করে। ভার্মি কম্পোস্ট ও অন্যান্য। মাটির মাইক্রোবায়াল ভারসাম্য রক্ষায় ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন। গাছের অবশিষ্টাংশ পচিয়ে তৈরি কম্পোস্টও জমির স্বাস্থ্য ভালো রাখে।
চার, গরম পানি দিয়ে বীজতলা শোধন, হট ওয়াটার ট্রিটমেন্ট। পদ্ধতি: বীজতলার মাটি গরম পানি ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিন। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করে মাটি ঠান্ডা করে তারপর বীজ বপন করুন। উপকারিতা: ছত্রাক ও ব্যাকটেরিয়া সহ অনেক ক্ষতিকর অণুজীব ধ্বংস হয়। বীজতলায় বীজ অঙ্কুরোদ্গম ও চারার স্বাস্থ্য ভালো থাকে।
অন্যান্য পরামর্শ: মাটি শোধনের পরে প্রয়োজনে জৈব সার বা মাইক্রোবিয়াল বায়োফার্টিলাইজার দিন, যাতে মাটির উপকারী জীবাণু ফিরিয়ে আনা যায়। চাষের ফাঁকে মাটি বিশ্রামে রেখে সয়াবিন বা ডাল জাতীয় ফসল করে মাটির নাইট্রোজেন বৃদ্ধি করা যেতে পারে। উপসংহার: মাটি শোধন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ, যা চাষের শুরুতেই করা উচিত। এটি মাটিকে করে তোলে জীবাণুমুক্ত, স্বাস্থ্যকর এবং উপযোগী। ফলে আপনি পাবেন রোগমুক্ত গাছ, উন্নত ফলন এবং কম কীটনাশক নির্ভরতা। সঠিক পদ্ধতি ও সময় মেনে চললে এই সহজ প্রচেষ্টায় আপনার সবজি বাগান হয়ে উঠবে অধিক লাভজনক।